Barguna জেলা। Barguna Bangladesh এর দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। দুই হাজার সাত সালে ঘূর্ণিঝড় সিডর এর আঘাতে সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা এটি। ইতিহাস ও ঐতিহ্য। ব্রিটিশ আমলের প্রশাসনিক সুবিধার জন্য আঠারোশো একাত্তর সালে পটুয়াখালী মহকুমা সৃষ্টি হয়। তখন এ মহকুমায় পটুয়াখালী, মির্জাগঞ্জ, গুলিশাখালী, বাউফল ও গলাচিপা সহ মোট পাঁচটি থানা ছিল। বামনা ও পাথরঘাটা ছিল মঠবাড়িয়া থানার আওতাধীন। এ সময় Barguna গুলিশাখালী থানার আওতাধীন ছিল। পরবর্তীতে উক্ত শতাব্দীর শেষ দিকে প্রশাসনিক সুবিধার জন্য বামনা, পাথরঘাটা, Barguna, বেতাগী ও খেপুপাড়া থানার সৃষ্টি হয়। থানা হিসেবে নামকরণের মাধ্যমে Bangladesh এর মানচিত্রে Barguna র নাম স্থান পায়। পরবর্তীতে উনিশশো উনসত্তর সালে Barguna পটুয়াখালী জেলার অধীনে একটি মহকুমা হয়। এরপর উনিশশো চুরাশি সালে দেশের প্রায় সকল মহকুমাকে জেলায় উন্নীত করা হলে Barguna জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। নামকরণের ইতিহাস। Barguna নামের ইতিহাসে সুনির্দিষ্ট কোনো তথ্য পাওয়া না গেলেও জানা যায় যে উত্তরাঞ্চলের কাঠ ব্যবসায়ীরা এতদ্ অঞ্চলে কাঠ নিতে এসে খরস্রোতা খাকদন নদী অতিক্রম করতে গিয়ে অনুকূল প্রবাহ বা বড়গুণের জন্য এখানে অপেক্ষা করত বলে এ স্থানের নাম Barguna হয়। কারো মতে আবার স্রোতের বিপরীতে গুণ বা দড়ি টেনে নৌকা অতিক্রম করতে হতো বলে এ স্থানের নাম Barguna. কেউ কেউ বলেন Barguna নামক কোনো প্রতাপশালী রাখাইন আদিবাসীর নাম অনুসারে Barguna. আবার কারো মতে Barguna নামক কোনো এক বাওয়ালির নাম অনুসারে এ স্থানের নামকরণ করা হয় Barguna. মুক্তিযুদ্ধে অবদান। মুক্তিযুদ্ধে Barguna ছিল নয় নং সেক্টরের বাকুনিয়া উপসেক্টরের অধীন। বঙ্গবন্ধুর সাত মার্চের ভাষণের পরে Barguna র মুক্তিকামী সহস্রাধিক তরুণ বাঁশের লাঠি, গুটি কয়েক রাইফেল, বন্দুক নিয়ে প্রশিক্ষণ শুরু করে। এরই মধ্যে পাকবাহিনী দুর্বল প্রতিরোধকে উপেক্ষা করে পার্শ্ববর্তী পটুয়াখালী জেলা দখল করে ফেলে। উনিশশো একাত্তর সালের উনত্রিশ ও ত্রিশ নভেম্বর পাকবাহিনী Barguna সদর কারাগারের অভ্যন্তরে শতাধিক নিরীহ নারী পুরুষকে হত্যা করে এবং কারাগারের পশ্চিম পাশে গণকবর দেয়। Barguna শহর সন্নিকটে পাকসেনারা বেশ সংখ্যক লোককে এবং ডিসেম্বর মাসে এলাকা ছেড়ে পালিয়ে যাবার পূর্বে কয়েকজন মুক্তিযোদ্ধাকে হত্যা করে। পাকবাহিনী উপজেলার বেতাগী বাজারের পূর্বাংশে আগুন ধরিয়ে দিলে দোকানপাট পুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তাছাড়া পাকবাহিনী ও মুক্তিযোদ্ধাদের মধ্যে বুড়া মজুমদার ইউনিয়নের বদলিখালী বাজারে সংঘটিত সম্মুখ লড়াইয়ে কিছু সংখ্যক পাকসেনা ও রাজাকার নিহত হয় এবং পাকবাহিনীর এমবি মনির নামক লঞ্চটির ব্যাপক ক্ষতি হয়। Barguna জেলা কারাগার সংলগ্ন স্থান, পাথরঘাটা লঞ্চঘাট সংলগ্ন স্থান ও প্রধান জেলখানার সন্নিকটে তিনটি গণকবরের সন্ধান পাওয়া গেছে। বামনায় মুক্তিযুদ্ধের নয় নং সেক্টরের ভিত্তিস্তম্ভ এবং আমতলীতে তিনটি স্মৃতিফলক স্থাপিত হয়েছে। তিন ডিসেম্বর Barguna বাসী শত্রুমুক্ত হয় এবং এই দিনটিকে তারা শ্রদ্ধা ভরে স্মরণ করে। মহান মুক্তিযুদ্ধের স্মৃতি জাগরিত ভাস্কর্য অগ্নিঝরা একাত্তর Barguna জেলার পৌর শহরের টাউন হল চত্বরে অবস্থিত, যার ফলশ্রুতিতে টাউন হলের নতুন নামকরণ করা হয়েছে স্বাধীনতা স্কয়ার। ভাস্কর্যটি নির্মাণ করেছেন প্রখ্যাত ভাস্কর মৃণাল হক। আয়তন ও জনসংখ্যা। এই জেলার মোট আয়তন এক হাজার আটশো একত্রিশ দশমিক তিন এক বর্গ কিলোমিটার। এর উত্তরে ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর ও পটুয়াখালী জেলা, দক্ষিণে পটুয়াখালী জেলা ও বঙ্গোপসাগর অবস্থিত, পূর্বে পটুয়াখালী জেলা, পশ্চিমে পিরোজপুর ও বাগেরহাট জেলা অবস্থিত। Barguna জেলা ছয়টি থানা, চারটি পৌরসভা, বিয়াল্লিশটি ইউনিয়ন, দুইটি সংসদীয় আসন ও ছয়টি উপজেলা নিয়ে গঠিত। এগুলো হলো আমতলী উপজেলা, তালতলী উপজেলা, পাথরঘাটা উপজেলা, Barguna সদর উপজেলা, বামনা উপজেলা ও বেতাগী উপজেলা। এই জেলায় মোট জনসংখ্যা রয়েছে আট লক্ষ বিরানব্বই হাজার সাতশো একাশি জন। এর মধ্যে পুরুষ চার লক্ষ সাঁইত্রিশ হাজার চারশো তেরো জন, মহিলা চার লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো আটষট্টি জন এবং মোট পরিবার সংখ্যা দুই লক্ষ পনেরো হাজার আটশো বিয়াল্লিশটি। এর মধ্যে মুসলিম সাত লক্ষ একচল্লিশ হাজার দুইশো সাতাত্তর জন, হিন্দু তেষট্টি হাজার সাতষট্টি জন, বৌদ্ধ একশো বাইশ জন, খ্রিস্টান দুইশো বাহাত্তর জন এবং অন্যান্য উনচল্লিশ জন। শিক্ষা ব্যবস্থা। এই জেলার গড় সাক্ষরতার হার সাতান্ন দশমিক ছয় শতাংশ। আইন কলেজ একটি, কলেজ পঁচিশটি, এমএড কলেজ একটি, বেসরকারি ভোকেশনাল স্কুল চারটি, কারিগরি স্কুল অ্যান্ড কলেজ একটি, সরকারি পিটিআই একটি, সরকারি যুব উন্নয়ন কেন্দ্র একটি, মাধ্যমিক বিদ্যালয় একশো বাষট্টিটি, প্রাথমিক বিদ্যালয় সাতশো সাতাশটি এবং মাদ্রাসা রয়েছে একশো বত্রিশটি। এ জেলার উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে রয়েছে Barguna সরকারি কলেজ, Barguna সরকারি মহিলা কলেজ, Barguna জেলা school, Phuljhuri school and college, Barguna Darul Uloom Mesaria Kamil মাদ্রাসা, সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট, প্রযুক্তি স্কুল অ্যান্ড কলেজ। অর্থনীতি। Barguna জেলার অর্থনীতি মূলত কৃষি নির্ভর। এখানকার উৎপাদিত প্রধান শস্য ধান, চীনা বাদাম, সরিষা, সূর্যমুখী ও বিভিন্ন ধরনের ডাল। এছাড়াও Barguna র কয়েকটি উপজেলায় তরমুজের ফলন ভালো হয়। একসময় পাট চাষ হতো, কিন্তু তা এ অঞ্চলে অর্থকারী ফসল হিসাবে জনপ্রিয়তা হারিয়ে ফেলে। উপকূলবর্তী জেলা হওয়ায় Barguna জেলার অনেকেই জেলের কাজ করে। এছাড়াও Barguna জেলার কাঠমিস্ত্রিরা নৌকা সহ উপকূলীয় মানুষের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী উৎপাদনে বেশ জনপ্রিয়। Barguna জেলা নারিকেল ও সুপারির জন্য বিখ্যাত। এছাড়াও Barguna র বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে চুইয়া পিঠা, চাবা পিঠা, মুইট্টা পিঠা, আল্লান, বিস্কি, তালের মোরব্বা, সিডনি, নারিকেলের সুরুয়া, চালের রুটি, ইলিশ মাছ ও মিষ্টি। লোকসংস্কৃতি। একসময় সমৃদ্ধ উপকূলীয় অঞ্চলে ছিল মাঠ ভরা ধান, নদী সাগরে মাছ, গরু মহিষের দুধ, তাঁতের শাড়ি, ঘানির তৈল, মারাই কলে আখের গুড়সহ বিচিত্র প্রাকৃতিক ঐশ্বর্যে ভরপুর ছিল এই অঞ্চল। সৌভাগ্য ছিল ঘরে ঘরে, তবে অভাব অভিযোগ না থাকলেও প্রাকৃতিক দুর্যোগ মহামারী ছিল নিত্যসঙ্গী। অধিকাংশ মানুষের মধ্যে ছিল লোক সংস্কৃতি চর্চা। আর এই লোক সংস্কৃতির বিষয়বস্তু ছিল সুখ সমৃদ্ধি আর প্রাকৃতিক দুর্যোগকে কেন্দ্র করে। লোকসঙ্গীতে এলাকার মানুষের সহজ সরল প্রকৃতি এবং আদর আপ্যায়নের চিত্র ফুটে ওঠে। যেমন একটি গান, মগো মেজাজ নাহি গরম ব্যাককলে মিল্লা কয়, মগো মেজাজ নাহি করা হগল ডিমিল্লা কয়, আদর আস্তিক ভালোই জানি কথা হেইডা মিথ্যা নয়। এই অঞ্চলের প্রসিদ্ধ গান হয়লা, যা বিয়ের সময় গাওয়া হয়। তাছাড়াও কীর্তন, জারিগান, সারিগান, কবিগান, লোকগাথা, লোকনাট্য উল্লেখযোগ্য। এ জেলার চিত্তাকর্ষক কিছু স্থানের মধ্যে রয়েছে বেতাগীতে বিবিচিনি মসজিদ, তালতলির বৌদ্ধ মন্দির ও বৌদ্ধ একাডেমি, পাথরঘাটার হরিণঘাটার লালদিয়া সমুদ্র সৈকত, সোনাকাটা সমুদ্র সৈকত, সোনাকাটা ইকো পার্ক, ফাতরার বন, বিহঙ্গ দ্বীপ বা ধানসিঁড়ির চর, শুভ সন্ধ্যা সমুদ্র সৈকত। উল্লেখযোগ্য ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে শাহজাদা আব্দুল মালেক খান, রাজনীতিবিদ। উনিশশো সত্তর সালের নির্বাচনে তিনি এবারে নির্বাচিত হন এবং উনিশশো তিয়াত্তর সালে শিল্প প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। মোহাম্মদ আখতারুজ্জামান, সাবেক উপাচার্য, ঢাকা বিশ্ববিদ্যালয়। মোশাররফ হোসেন, বীর মুক্তিযোদ্ধা। হুমায়ুন কবির হিরু, রাজনীতিবিদ, Barguna এক আসনের সাবেক সংসদ সদস্য। জাফরুল হাসান ফরহাদ, যিনি জাতীয় পার্টির রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তিনি একজন সাংসদ এবং সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান ছিলেন। ধীরেন্দ্র দেবনাথ শম্ভু, Barguna এক আসনের সাবেক সংসদ সদস্য এবং তিনি Bangladesh আওয়ামী লীগ থেকে পাঁচবার সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হন। আব্দুর রহমান খোকন, রাজনীতিবিদ ও Barguna এক আসনের সাবেক সংসদ সদস্য। দেলোয়ার হোসেন, রাজনীতিবিদ ও Barguna এক আসনের সাবেক সংসদ সদস্য। সৈয়দ রহমাতুর রব ইরতিজা আহসান, Barguna দুই আসনের সাবেক সংসদ সদস্য। নুরুল ইসলাম মনি, রাজনীতিবিদ, তিনি উনিশশো আটাশি, উনিশশো একানব্বই ও দুই হাজার এক সালে মোট তিনবার Bangladesh এর সাধারণ নির্বাচনে Barguna দুই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। গোলাম সরওয়ার হিরু, রাজনীতিবিদ, তিনি পরপর দুইবার Barguna দুই আসন থেকে ইসলামী ঐক্যজোটের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। গোলাম সবুর টুলু, একজন শিল্পপতি, রাজনীতিবিদ ও সাবেক সংসদ সদস্য। তিনি দুই হাজার আট সালে Barguna দুই আসন থেকে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন এবং দুই হাজার তেরো সালের জুলাইতে একটি সড়ক দুর্ঘটনায় নিহত হন। শওকত হাসানুর রহমান রিমন, রাজনীতিবিদ। মীর সাব্বির, অভিনেতা। সুলতানা নাদিরা, রাজনীতিবিদ, যিনি Barguna দুই আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। এছাড়াও এই জেলা থেকে দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক কিছু পত্র পত্রিকা প্রকাশিত হয়। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হল দ্বীপাঞ্চল, সৈকত সংবাদ, Barguna কণ্ঠ, Barguna বার্তা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।